বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে দুই, যারা প্রিলিমিনারি পাশ করেছেন লিখিত পরীক্ষা দিবেন Agro Based Food subject, আপনাদের বিষয় কোড দুইশো তিন, পূর্ণমান একশো তিন ঘন্টা ব্যাপী আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে নির্ধারিত সিলেবাসের মধ্যে। তো ক বিভাগ থেকে আপনাকে দিতে হবে বারোটি প্রশ্নের মধ্যে আটটি এবং খ বিভাগ থেকে দিতে হবে আটটির মধ্যে ছয়টি। এই হচ্ছে টোটাল আপনাদের চল্লিশ এবং ষাট মিলে একশো নাম্বার। তো এই যে এখানে উল্লেখ দেখতে পাচ্ছেন, একটু এতটুকুই আপনাদের নির্ধারিত সিলেবাসের বাইরে আপনাকে পড়তে হবে না। তো কারা কারা এটাতে আবেদন করতে পারেন? Diploma in engineering agriculture technology যারা পাশ করেছেন এবং ফুড টেকনোলজি, তারাই কিন্তু এই সাবজেক্টে আবেদন করতে পারবেন, নিবন্ধন নিতে পারবেন এবং আপনি পোস্টে জয়েন করতে পারবেন। তো কিভাবে সিলেবাসটা শেষ করবেন? প্রথমে আপনি একটা রুটিন সেট করবেন, দিনের শুরুতে তিন ঘন্টা, রাতে তিন ঘন্টা। এই সিলে এই রুটিনটা সেট করে আপনি প্রতিদিন পড়াশোনা শুরু করবেন। আমি মনে করলাম প্রথম দিন আপনি খাদ্য পরিবেশ নিয়ে পড়াশোনা করেছেন, টোটাল টপিকটা ছয় ঘন্টায়। পরের দিন আপনি এই পুরোটাই আবার রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়ে নিলেন যে সময় আছে। পরের দিন আবার পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখলেন আপনি নতুন টপিক পড়ার জন্য বাড়তি কোনো সময় নেই, এতে আপনার টেনশনের কোনো কিছু নেই। আপনি প্রতিদিন এই সিস্টেমেই পড়াশোনা করবেন পিছনে একটা রিভিউ দিয়ে, এবং বিশ থেকে পঁচিশ দিন কন্টিনিউ করলে যেটা ম্যাজিক মনে হবে, দেখবেন আপনি পুরো সিলেবাসটাই শেষ করে ফেলেছেন। এবং সবচাইতে মজার বিষয় দেখবেন আপনার পিছনের সকল পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। তো এই সিস্টেমটা আপনি অনুসরণ করে দেখুন, অল্প সময় আপনার সিলেবাস শেষ হবে এবং প্রথম ধাপেই আপনি লিখিততে পাশ করবেন। শুধু লিখিত পাশ নয়, আপনি নিবন্ধনও পাশ করতে পারবেন। যদি ষাট প্লাস নাম্বার পেয়ে যান, নিশ্চিত আপনাকে নিবন্ধন পাশ দেওয়া হবে এবং নিবন্ধন আইডি দেওয়া হবে। যখনই কোথাও পোস্ট ফাঁকা হবে তখনই আপনি জয়েন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।